নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। দেখতে দেখতে নভেম্বর মাসের শেষ সপ্তাহ চলে আসলো। এই নভেম্বর মাসের শেষ সপ্তাহে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন এবং তার উপরে যোগ্যতায় কিন্তু বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো আজকের ভিডিওতে মোট 13টা চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব, বাছাই করা চাকরির আপডেট। তো কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কত ভ্যাকান্সি, কোন কোন পদে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, অ্যাপ্লাই করতে গেলে তোমাদের এখানে ফিস কত লাগছে, আবেদন করার শেষ তারিখ কবে এবং সেই সঙ্গে কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই তোমরা ভিডিওটি একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করো। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো প্রথম যে রিক্রুটমেন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে IDBI JM and AAO recruitment 2024। Industrial development bank of ইন্ডিয়াতে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং স্পেশালিস্ট এগ্রি অ্যাসেট অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগছে গ্র্যাজুয়েশন পাস, আর ভ্যাকান্সি আছে মোট 600টা। এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট 30 নভেম্বর 2024, বয়স হতে হবে 1 অক্টোবর 2024 এই ডেট অনুযায়ী 20 থেকে 25-এর মধ্যে। এখানে তোমাদের প্রতি মাসে বেতন দেওয়া হবে প্রায় 50,000 টাকা। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগছে তোমাদের 1050 টাকা। এছাড়া এসসি এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে 250 টাকা ফিস লাগছে। অ্যাপ্লাই করতে হবে অনলাইনে, অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে https://www.idbibank.in, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর 2 নাম্বার রিক্রুটমেন্ট সেটা হচ্ছে BRO group C recruitment 2024। কেন্দ্রীয় সরকারের বর্ডার রোডস অর্গানাইজেশন, সেখানে তোমাদের গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে ড্রাইভার, সুপারভাইজার, ট্রেডসম্যান এরকম বিভিন্ন রকম পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে মাধ্যমিক পাস, কিছু পোস্টে আইটিআই লাগবে, কিছু পোস্টে এইচএস পাস, কিছু পোস্টে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। টোটাল ভ্যাকান্সি আছে 466টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 30 ডিসেম্বর 2024। এখানে তোমাদের বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। আর তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে ইউআর, ওবিসি, ইডব্লিউএসদের ক্ষেত্রে 50 টাকা, বাকিদের ক্ষেত্রে কোনো ফিজ লাগবে না। অ্যাপ্লাই করতে হবে অফলাইনে, তার ফর্ম তোমরা পেয়ে যাবে এই ওয়েবসাইটটিতে https://marvels.bro.gov.in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে।
এরপরে দেখো তোমাদের বীরভূম জেলাতে ডিইও রিক্রুটমেন্ট করা হচ্ছে, ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে ভূমি দপ্তরে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস, সঙ্গে তোমাদের কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। 40টা ভ্যাকান্সি আছে। অ্যাপ্লাই করার লাস্ট ডেট 30 নভেম্বর 2024, বয়স হতে হবে 1/11/2024 এই ডেট অনুযায়ী 21 থেকে 45-এর মধ্যে। স্যালারি তোমাদের এখানে বলা হচ্ছে প্রতি মাসে 11,000 টাকা। অ্যাপ্লাই করতে গেলে কোনো ফিজ লাগছে না, ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট https://birbhum.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপরে দেখো আইটিবিপি টেলিকম রিক্রুটমেন্ট 2024, যেখানে তোমাদের কেন্দ্রীয় সরকারের আইটিবিপি ইন্দো টিবেটান বর্ডার পুলিশে তোমাদের টেলিকম সেক্টরে রিক্রুটমেন্ট করা হচ্ছে সাব ইন্সপেক্টর, হেড কনস্টেবল এবং কনস্টেবল পোস্টে। এখানে কনস্টেবল পোস্টের জন্য মাধ্যমিক পাস, হেড কনস্টেবল উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাশে সাব ইন্সপেক্টর পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। টোটাল ভ্যাকান্সি আছে 526টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 14ই ডিসেম্বর 2024, যেখানে তোমাদের বয়স বলা হয়েছে এসআই পোস্টে 20 থেকে 25, হেড কনস্টেবল 18 থেকে 25, কনস্টেবল পোস্টে 18 থেকে 23-এর মধ্যে বয়স হতে হবে 14/12/2024 এই ডেট অনুযায়ী। এখানে তোমাদের ফিস বলা হয়েছে এসআই পোস্টে 200 টাকা, হেড কনস্টেবল আর কনস্টেবলের ক্ষেত্রে 100 টাকা করে, আর এসসি এসটি হয়ে থাকলে কোনো ফিস লাগবে না, ফ্রিতে অ্যাপ্লাই করা যাবে। এরপরে দেখো তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। Official website https://recruitment.itbpolice.nic.in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। তারপরে দেখো 5 number recruitment Central Bank of India SO recruitment 2024, যেখানে তোমাদের পোস্টের নাম স্পেশালিস্ট অফিসার। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট শাখায় তোমাদের বিই অথবা বিটেক পাস করতে হবে এবং সঙ্গে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের ব্যাচেলার ডিগ্রি এবং মাস্টার ডিগ্রি যোগ্যতায় কিন্তু অন্য পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। আচ্ছা, এরপর দেখো ভ্যাকান্সি মোট 253টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 3 ডিসেম্বর 2024, বয়স হতে হবে 1 অক্টোবর 2024 এই ডেট অনুযায়ী 23 থেকে 40-এর মধ্যে। এখানে তোমাদের বেতন বলা হচ্ছে অ্যানুয়াল সিটিসি 19 লাখ থেকে 35 লাখ টাকা মতো তোমাদের এখানে অ্যানুয়াল সিটিসি রয়েছে। তারপরে দেখো ফিজ লাগবে 850 টাকা এসসি এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আর মহিলাদের ক্ষেত্রে 175 টাকা ফিজ লাগবে। Official website https://www.centralbankofindia.co.in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর 6 number recruitment ICFRE MTS LDC recruitment 2024, সেখানে তোমাদের পোস্টের নাম MTS LDC technician technical assistant, এইসব পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এমটিএস পোস্টের জন্য মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে, এলডিসির জন্য উচ্চ মাধ্যমিক পাস, টেকনিশিয়ানের উচ্চ মাধ্যমিক পাস আর টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্টে গ্র্যাজুয়েশন পাস লাগবে। ভ্যাকান্সি আছে মোট 16টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 30 নভেম্বর 2024, বয়স হতে হবে 30/11/2024 এই ডেট অনুযায়ী 18 থেকে 30-এর মধ্যে। এখানে তোমাদের বেতন দেওয়া হবে পে লেভেল 1 থেকে পে লেভেল 4 পর্যন্ত, পোস্ট ওয়াইজ কিন্তু বিভিন্ন রকম রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে এমটিএস পোস্টের জন্য বলা হয়েছে ইউআরের ক্ষেত্রে 500 টাকা, এসসি এসটি আর মহিলাদের ক্ষেত্রে 250 টাকা, পিডাব্লিউবিডি হয়ে থাকলে ফিস লাগবে না।
তারপরে এলডিসি পোস্টে বলা হয়েছে ইউআরের ক্ষেত্রে তোমাদের এখানে ফিজ লাগবে 1000 টাকা, এসসি এসটি আর মহিলাদের ক্ষেত্রে 500 টাকা, পিডাব্লিউবিডি হয়ে থাকলে কোনো ফিজ লাগবে না। টেকনিশিয়ান পোস্টে বলা হয়েছে ইউআরের ফিজ 1000 টাকা, এছাড়া এসসি এসটি আর মহিলাদের ক্ষেত্রে 500 টাকা, পিডাব্লিউবিডি কোনো ফিজ লাগবে না। তারপরে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্টে ইউআরএ ফিজ লাগবে 1500 টাকা, এসসি এসটি আর মহিলাদের ক্ষেত্রে 750 টাকা, পিডাব্লিউবিডি হয়ে থাকলে কোনো ফিজ লাগবে না। অ্যাপ্লাই করতে হবে অনলাইনে অফিসিয়াল ওয়েবসাইট https://ifgtb.icfre.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপরে দেখো 7 number recruitment NSCL India seeds recruitment 2024, সেখানে তোমাদের বিভিন্ন রকম পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে ITI pass, graduation pass, post graduation এবং এমবিএ, এইসব যোগ্যতা কিন্তু বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। টোটাল ভ্যাকান্সি 188টা, ফর্ম ফিল আপের লাস্ট ডেট 30 নভেম্বর 2024। বয়স হতে হবে 30 নভেম্বর 2024 এই ডেট অনুযায়ী 18 থেকে 27-এর মধ্যে। আর তোমাদের এখানে বলা হচ্ছে বেতন কিন্তু পোস্ট ওয়াইজ বিভিন্ন রকম রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে 500 টাকা, এসসি এসটি আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের ক্ষেত্রে কোনো ফিজ নেই, ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। Official website https://www.indiaseeds.com/career এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপরে দেখো 9 number recruitment Coal India Limited management trainee recruitment 2024, যেখানে পোস্টের নাম ম্যানেজমেন্ট ট্রেনি, শিক্ষাগত যোগ্যতা লাগছে গেট কোয়ালিফাইড হতে হবে, সাথে তোমাদের সংশ্লিষ্ট শাখায় ডিগ্রি পাস করতে হবে। ভ্যাকান্সি আছে তোমাদের 640টা, ফর্ম ফিল আপের লাস্ট ডেট 28/11/2024। বয়স হতে হবে 30/9/2024 এই ডেট অনুযায়ী 18 থেকে 30-এর মধ্যে। প্রতি মাসে বেতন থাকবে 50,000 টাকা। এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগছে জেনারেল, ওবিসি আর ইডব্লিউএস এর ক্ষেত্রে 1180 টাকা, বাকিদের ক্ষেত্রে ফিস ফ্রি, ঠিক আছে। এখানে অ্যাপ্লাই করতে হবে অনলাইনে অফিসিয়াল ওয়েবসাইট https://www.coalindia.in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপরে দেখো 10 number recruitment Aadhaar operator supervisor recruitment 2024, পোস্টের নাম আধার অপারেটর সুপারভাইজার। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগছে মাধ্যমিক, সাথে আইটিআই পাস হতে হবে অথবা উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, সাথে আধার অপারেটর সুপারভাইজার সার্টিফিকেট থাকতে হবে। ভ্যাকান্সি আছে 9টা, ফর্ম ফিল আপের লাস্ট ডেট 30 নভেম্বর 2024। বয়স হতে হবে 18+। আর তোমাদের এখানে বলা হচ্ছে স্টেট ওয়াইজ তোমাদের এখানে সেমি স্কিল্ড ম্যান পাওয়ারের যে বেতন, সেই বেতন তোমাদের দেওয়া হবে। অ্যাপ্লাই করতে গেলে কোনো ফিজ লাগছে না, ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট https://cscspv.in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। তারপরে দেখো 11 নম্বর রিক্রুটমেন্ট গেল ইন্ডিয়া রিক্রুটমেন্ট 2024, সেখানে তোমাদের senior engineer officer E1 and E2 grade recruitment করা হচ্ছে।
এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট শাখায় তোমাদের ইঞ্জিনিয়ারিং ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে। ভ্যাকান্সি আছে 261টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 11 ডিসেম্বর 2024। বয়স হতে হবে তোমাদের, এখানে বলা হচ্ছে কিছু পোস্টে 18 থেকে 28, কিছু পোস্টে 18 থেকে 32, কিছু পোস্টে 18 থেকে 45, ঠিক আছে? পোস্ট ওয়াইজ কিন্তু বিভিন্ন রকম রয়েছে। এখানে তোমাদের বেতন বলা হচ্ছে 60,000 থেকে তোমাদের 1,80,000 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। আর অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে 200 টাকা। এসসি, এসটি আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের ক্ষেত্রে কোনো ফিজ নেই, ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট https://gailonline.com, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর দেখো 12 নম্বর recruitment, Eastern Railway sports person recruitment 2024, যেখানে group C, group D sports person recruitment করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, এছাড়া আইটিআই, এইচএস এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। টোটাল ভ্যাকান্সি আছে 60টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 14/12/2024। এখানে তোমাদের বয়স হতে হবে 1/1/2025, এই তারিখ অনুযায়ী তোমাদের 18 থেকে 25-এর মধ্যে বয়স হতে হবে। পে লেভেল 1 থেকে পে লেভেল 5 পর্যন্ত বেতন রয়েছে। পোস্ট ওয়াইজ কিন্তু বিভিন্ন রকম বেতন থাকছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে 500 টাকা। আর এসসি, এসটি, মহিলা প্রার্থী আর মাইনরিটি এবং সেই সঙ্গে ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাস এইসব ক্যাটাগরি প্রার্থী হয়ে থাকলে 250 টাকা ফিস লাগবে। অ্যাপ্লাই করতে হবে অনলাইনে অফিসিয়াল ওয়েবসাইট https://rrcrecruit.co.in, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপরে দেখো 13 নম্বর recruitment, SBI SCO engineer recruitment 2024। পোস্টের নাম special cadre officer SCO assistant manager. এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস। ভ্যাকান্সি আছে 71টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 12 ডিসেম্বর 2024। বয়স হতে হবে 21 থেকে 30-এর মধ্যে। আর ফায়ার ইঞ্জিনিয়ার পোস্টের জন্য 40-এর মধ্যে বয়স হতে হবে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগছে 750 টাকা। এছাড়া এসসি, এসটি আর পিডাব্লিউবিডি প্রার্থী হয়ে থাকলে কোনো ফিজ লাগবে না। অ্যাপ্লাই করতে হবে অনলাইনে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে https://bank.sbi, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।